তাহলে আজকে কি কি রান্না হবে,
কি খাইবা কও?
কি খামো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভোর রাত থেকে টানা বৃষ্টি। এটা হচ্ছে আমার ফুলকপির বেড। চারা লাগানোর পর থেকেই মানে বৃষ্টির উপর দিয়ে আছে, মুখগুলা যে একটু খুলে দেবো সেই সময়টাও পাই না। তা এখন বাজে হচ্ছে সকাল আটটা। আমি আর শম্পা বের হইছি, খামারের লাইট টাইট বন্ধ করলাম। এই যে এখানে কিছু ঢেঁড়স গাছ লাগানো হয়েছে, কেবল এই যে ফুল আসতেছে দেখেন, হয়তো বা এক সপ্তাহের ভিতরে খাওয়া যাবে। খুঁজলে দু একটা পাওয়াও যাবে, একেবারে যে পাওয়া যাবে না তা না। তো বৃষ্টির দিন কোনো কাজের লোক পাওয়া যায় না, এটা সবাই জানেন। এই যে এখানকার শাকসবজি যেগুলো বোনা হয়েছিল সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, শুধু এই কলমিগুলো একেবারে হাইফাই কলমি হয়েছে, খাইয়ে শেষ করা যাইতেছে না। আর এগুলা চাষ দিয়ে যে আবার নতুন করে লাগাবো সেই সময়টা পাইতেছি না। মানে বৃষ্টি যায়, মাটিটা একটু শুকায়, আবার বৃষ্টি চলে আসে
বেসন যাইব।
কেটে কেটে। তো একদিন বাজারে দাও, এত তো খেয়ে শেষ করতে পারব না।
হ্যাঁ, এডি দিয়ে কত।
মানে বিষয়টা হইতেছে কি, কলমির জন্য এখন হলো পারফেক্ট আবহাওয়া, তাই না?
হ্যাঁ,
একদম বিষমুক্ত নিরাপদ কলমি। এবং দেখেন কি পরিমাণ
দুই গাছ নিলেই হবে।
সুস্থ আছে। তো ওই সুস্থ থাকার কারণ কি জানেন?
বৃষ্টি।
আমরা এর আগে এখানে কোনো কলমি লাগাই নাই, যার জন্য এই কলমির জন্য ক্ষতিকারক যে পোকা সেগুলা এখনো টের পায় নাই যে এখানে কলমি আছে। এই সেম জায়গায় যদি আবার লাগাই তাহলে এই সমস্যা। তাহলে আজকে কি কি রান্না হবে,
কি খাইবা কও?
কি খামো?
সকালে রুটি বানান লাগবো আর দাদার লিগে, তারপরে কলমি শাক নিতেছি, মাছ রান্ধবো, কচু নাও, ইলিশ মাছ রান্ধিবে,
কচু।
এটা উঠে নিয়ে হবে।
এদিকে এই যে ভুট্টার জমি রেডি, সে আজকে চাষ দিয়ে মানে নতুন করে কোনো ফসল টসল লাগাই দিব। এই যে গোবর টবর আইনা ছড়াই দিছি, বাট এই যে বৃষ্টির কারণে মনে হচ্ছে হবে না। এই জায়গায় তো পুরা জঙ্গলে ভরে গেছে, মানে ঢুকতেও ভয় লাগে। এখানে কিছু কিছু কচু একাই হয়ে রইছে। হুম, তবে কচুগুলা মজা আছে। এই সাপ টাপ থাইস না রে, অবশ্য সাপ পানির ভিতরে থাকে না। এই যে এই কচুগুলা, এই কচুগুলা কিন্তু অনেক মজার। কচু না একবারে বন হয়ে গেছে। কচু কবে খাইবে? কচু খাও না কে?
কচু কম কমই খাই, ইলিশ মাছ ছাড়া আবার কচু ভাল লাগে না।
এই যে কাশি আনা লাগছাল, আর যেটার মধ্যে মুতা হইছে ওই মুতা আলা কচু হইলে উঠান লাগবো
ওই ছাতা মাতা এমবা হয়ে ভিজাই যাবো।
না। সকাল সকাল ভিজার দরকার নেই, তাড়াতাড়ি যাই নিয়ে আসো। তাহলে কচুর তলে ডুব দাও, তাহলে আর ভিজবা না। কচু বনে শম্পা হারিয়ে গেল। কচু হইছে মানুষ সমান। এগুলো হলো লাল কচু, এগুলোর পাতা অনেক মজা। মানে এই যে ডগাগুলা, এই ডগাগুলা ভাজি করলে একদম মোমের মতো গলে যায়। ভাঙ্গো না, দাও।
না না, কচু কাটতে দোস্ত, কচু কাটতে দোস্ত, ধরো এটা না।
হ্যাঁ, এই যে এটা ঠিক আছে। এই তো একটাতেই হয়ে যাবো খাবার। কবুতরগুলা ভিজতেছে তাই না?
হ্যাঁ,
এই যে সবগুলা।
এ আমার নাই গা,
এ
এটা তো উঠে দিলে আবারও ফিরে যাবো বারে।
এখন এইভাবে থাক, ঠিক আছে। বৃষ্টি গেলে এই খড়িগুলো আরো শক্ত করে ঘেরে দেওয়া লাগবো।
না ওই বাংলা দিতেছে, পাই নাই তো এটুকের মধ্যে দিব এমবা করে,
হুম, এই যে এই যে এই যে ফুল আসতেছে, এই যে বেশি দেরি করা যাবো না, ঠিক আছে। আর জাংলা উনে যাবো কেমনে?
এটুকের মধ্যে আবার আলাদা করে দিব, মাঝখানে ফাঁকা থাকবে, তাই ওর আগে দেয়া নেই তো আছে না।
হানি বৃষ্টিতে ভিজতেছো কেন? শম্পা এটা আনারস নিয়ে যাই আইসি যখন এক দূর।
ওটা ইন্দুরে মাফি তো সাল, ওটা তো আমি তোমার তোমার কই
সিরো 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 দেখি।
ওটা সেটা কি করবো
হ্যাঁ,
এই যে এটা ছিল, এটা মাটিতে পড়ে গেছে, এটা নিয়ে
এটা বোঝাই খালি চারাই সিরো। চারাগুলা পরে বনে দেবো, এটা তো বড় হয়েছে।
তারা ছিঁড়াছেন না।
এটা সকালে নাস্তা, ঠিক আছে? নাস্তা খাইয়ে রান্না করে সকালে খাবার। বৃষ্টি কতক্ষণ থাকে বুঝতেছি না। চলো, এর মধ্যে আমরা গতকালকে রোদ দিয়ে খাই যে ধান সিদ্ধ করছি, এই যে পাতিল, তো সেই ধান এখনো শুকাইতে পারলাম না। এই যে ধানগুলা এই পলিথিনের ভিতরে আটকে রেখে দেওয়া হয়েছে, যেগুলো সব ধান। তো এখন বুঝেন কি অবস্থা। বিসমিল্লাহ। বৃষ্টির দিনে সকালে আনারস খাইতে ভালোই লাগে। তো আমার দায়িত্ব শেষ, কিন্তু শম্পার কাজ শুরু। মেয়েদের কাজ আসলে দেখা যায় না। হুম, এখন রান্না বান্না শেষ করতে করতে আরো দুই তিন ঘন্টা। একদম ডিমওয়ালা ইলিশ, যদিও আমার কাছে ডিম ছাড়া ইলিশটাই পছন্দ, তারপর ইলিশের পেট তো চেক করা যায় না। তো এটা হচ্ছে সেই কচুর ডগা। আর দিও না, আর দিও না। আচ্ছা,
কচু নইবে না, খালি মাছই খাবে না।
না না ঠিক, একদম মোমের মতো নরম, আমার কাছে খুবই ভালো লাগে। এটাও দেখেন কত সুন্দর নরম হয়েছে। এই কচুটা গলায় ধরে না
আর আমি কিন্তু ভাব দিয়ে রান্না করি না।
ডাইরেক্ট, তাই না?
হ্যাঁ,
আর কলমি শাক তো আমার সবসময় প্রিয়। তো যাই হোক, বৃষ্টির মধ্যে ইলিশ খিচুড়ির পরিবর্তে ইলিশ কচু দিয়ে খাইতেছি। আমাদের সেই লাল চাল শেষ হয়ে গেছে নাকি?
বৃষ্টির কারণে ধান সিদ্ধ করা বাড়ি নাই, কেনা চাল হ।
এটা কেনা, তাই তো দিছি, ভাতটা জানি কেমন লাগতেছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।